আজকে আপনাদেরকে যে খাটটি দেখাইলাম এটি হলো অরিজিনাল আকাশমনি কাঠের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, ফোম কাটিংয়ের ভিতর এবং গোলাপ ফুল ডিজাইন করা, অনেক সুন্দর একটি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি কাঠের। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার 18,000 টাকা। অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছানা গোড়াটাপ থাকবে সম্পূর্ণ আকাশমনি কাঠের। আবার এই পাশে যে খাট আছে এটি একটি লাভ খাট, এটা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ একটি কাঠ, সেমি কাঠ। আমাদের এই কাঠের পাশে বিছনা গোড়াটাপ সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠ নিতে পারবেন মাত্র 18,000 টাকা হইলে, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি সেমি কাঠ। অনেকেই যারা ফুল বক্স কাঠ পছন্দ করেন, ফুল বক্স কাঠ নিতে চান, আমাদের এই কাঠটি হলো একটি ফুল বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে। এই ধরনের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার 26,500 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, দাম পড়বে মাত্র 26,500 টাকা। আর অনেকেই যারা কলসি কাঠ পছন্দ করেন, এই কাঠটি হলো একটি কলসি কাঠ, এটাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা দিয়ে পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি কলসি সেমি কাঠ।